হাই হ্যালো হোয়াটসঅ্যাপ, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। অ্যান্ড আমি ভিডিওটা শুরু করতেছি কারণ একটা ভিডিও বাই র্যাপ সং হঠাৎ করে এখন আমি আপলোড করতাম, এই সময় দেখা যায় একটা ভিডিও আপলোড হয়ে গেছে। তো আমি খুব এক্সাইটেড যে ভিডিওটা দেখার জন্য অ্যান্ড এটা র্যাপ সং। তো আমি বেশি দেরি করতে চাই না, চলো আমরা দেখে আসি। আর ভিডিও শুরু আগে বলতেছি যে আমার জন্য নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন অ্যান্ড পেজটা দেখা তাহলে পেজটা ফলো করে দেবেন। সো বেশি দেরি করতে চলো। আর গানটার নাম হলো কপি বাজ। এখন আমি রিয়াকশন দিতে সালাম হাওলাদার নতুন একটা ইউটিউব চ্যানেল থেকে, অলমোস্ট ফিফটি কে মতন সাবস্ক্রাইবার, ওই চ্যানেল থেকে রিয়াকশন দিতেছি। চাইলে তোমরা এই চ্যানেলটা ভিজিট করতে পারো। চলো আমরা দেখে আসি এই ভিডিওটা কেমন হয়েছে অ্যান্ড র্যাপ সংটার মানে রিলিজ কীরকম। চলো let's start. Copy বাজ।
দেশে সবাই এখন কবি, আরে ছোট বড় সবই, দু চারটা আইসে খাইটা বাদ বাকি সবটি কপি। পরের মাথা রাইখা টুপি, ফুটানি বালায় কুপি, বালা মানুষ সাইজা পাইন মারে চুপি চুপি। দেশে সবাই এখন কবি, আরে ছোট বড় সবই, দু চারটা আইসে খাইটা বাদ বাকি সবটি কপি। পরের মাথা রাইখা টুপি, ফুটানি বালায় কুপি, বালা মানুষ সাইজা পাইন মারে চুপি চুপি। আচ্ছা সবাই এখন কবি, আরে ছোট বড় সবই, দু চারটা
ভাই কথা হইল র্যাপ সঙ্গের, যদি র্যাপ সঙ্গের কথাটা ওঠে তাহলে আমি মনে হয় বাংলাদেশ সেরা হবে, কারণ বাংলাদেশে এক তো র্যাপার, এখন তো অলমোস্ট ঘরে ঘরে র্যাপার, সবাই এখন র্যাপ সং গাইতেছে। সো র্যাপ সং আসলে একটা আর্ট বলতে পারো, র্যাপ সং সবাই গাইতে পারে না। সো এই এই জায়গা থেকে দেখলে বাংলাদেশ সেরা। ইন্ডিয়াতে তো র্যাপার নাই, বাট বাংলাদেশে যতগুলো র্যাপার আছে, সো দেখি সামনে কী করে। আর রিলিজগুলো মোটামুটি ভালোই, কোনো গালি দিতেছে না ভাই, কারণ র্যাপ সং মানে তো গালি দিয়ে শুরু করবে। সো এটার মধ্যে গালি নাই। সো আমরা দেখি সামনে কী হয়।
আইসে খাইটা বাদ বাকি সবটি কপি। তগো সব হইলো কপি, ও নিজের নাই কিচ্ছু। ভাবছিলাম তো ডাইনোসর ভাই, পরে দেহি বিচ্ছু। আমি নিজের চই দেখছি যে নাগদা পরে সর্দি, ওরে বড় হইলে টুপা কইব ওইটাই করে মর্জি, হয় এটাই করে আরজি, তাই যায় না চেনা। দুই দিন ধইরা জিম করে হালা হইব জন সিনা। ছি ঘৃণা লাগে ঘৃণা, উপ তেরি জন সিনা। গুসার চোটে ফাড়ালামু কইয়া গুরদাসিনা। বাহ বানাইবা বডি সডি পড়াইবা ক্যাটরিনা। আমার চিন্তা লয়া ঘুমাস কেমনে ঘুমার রসদ বিনা, আমার চিন্তা লয়া ঘুমাস কেমনে ঘুমার রসদ বিনা। তগো চোখের নিচে পকেট সকেট ঢিলা তগো কেপি, পাইনকা চিপায় পড়লে বেটা কেডাই দিব সেফটি, কেডাই দিব সেফটি তগো কেডাই দিব ওয়াশা। টাকার কাছে সব পানি সব মিথ্যা ভালোবাসা। সবাই এখন কবি, আরে ছোট বড় সবই
এই যে রিলিজটা হচ্ছে টাকার কথা সবই হারে যায় এখন, সবাই মিথ্যা মানে রিলস দেখেন, রিলস দিলে বুঝতে পারবে।
ওয়াশা। টাকার কাছে সব পানি সব মিথ্যা ভালোবাসা। সবাই এখন কবি, আরে ছোট বড় সবই, দু চারটা আইসে খাইটা বাদ বাকি সবটি কপি। পরের মাথা রাইখা টুপি, ফুটানি বালায় কুপি, বালা মানুষ সাইজা পাইন মারে চুপি চুপি। দেশে সবাই এখন কবি, আরে ছোট বড় সবই, দু চারটা আইসে খাইটা বাদ বাকি সবটি কপি। পরের মাথা রাইখা টুপি, ফুটানি বালায় কুপি, বালা মানুষ সাইজা পাইন মারে চুপি চুপি। আমি সুখে আছি মাওলায় আমায় যতটুক দিচ্ছে, উড়াইবো মাওলাই উপরে নামাইবো কে নিচ্ছে, কে আছে খিসছে কে আছে পিসছে, এডি দেহাটা নাই করো নিজেরটা নিজে। আমার মজা লাগে কি যে যখন দেখি তগো সিনেমা, মনে হয় তোরাই একলা বাংলাদেশি, আমার বাড়ি পানামা। হন থাকি না মঙ্গল গ্রহে, বাংলাদেশে বাড়ি ঘর, নাম সিয়াম হাওলাদার, বাংলা র্যাপের কারিগর। তয় কতটুক পারো জানোস আমরা কিন্তু জানি, নিজ দিয়া গাছ কাইটা উপরে ঢালোস পানি। আমি শয়তানি তোর শুক্র থেকে শনি, তোরা ওই ধরনের কাল সব জায়গার মাথায় থাকে মনি। মানা চোখ গেছে ফুইটা, উড়ালামু গুইটা, রাখতে চাই আগলায়া যাইতে চা ছুইটা। বেমানির ফল দেখবি ইতিহাস ঘাইটা, কলে না কৌশলে মারলে ব্রেন যাইব ফাইটা। তোর মাত্র দুই চারটা, কলে না কৌশলে মারলে ব্রেন যাইব ফাইটা। দেশে সবাই এখন কবি, আরে ছোট বড় সবই, দু চারটা আইসে খাইটা, বাদ বাকি সবটি কপি।
ও ভাই কি রিলিক্স।
পরের মাথায় রাইখা টুপি, ফুটানি বায়ালায় কুপি, বালা মানুষ সাইজা পাইন মারে চুপি চুপি। দেশে সবাই এখন কবি, আরে ছোট বড় সবই, দু চারটা আইসে খাইটা, বাদ বাকি সবটি কপি। পরের মাথায় রাইখা টুপি, ফুটানি বায়ালায় কুপি, বালা মানুষ সাইজা পাইন মারে চুপি চুপি।
তো ভাই এই ছিল আমাদের আজকের এই ভিডিওটা। অ্যান্ড র্যাপ সংটা কীরকম হয়েছে আশা করি বুঝতে পারছো। I hope যে এটা অন্য র্যাপ সং থেকে ভালো হয়েছে, কারণ আমাদের গালি ইউজ করছে না ভাই, প্রত্যেকটা র্যাপ সং এর যে গালি ইউজ করে ভাই অসম্ভব এগুলো রিভিউ করা। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে like comment share and subscribe. Good bye, আল্লাহ হাফিজ, বাই বাই।